কখনো কি কল্পনা করেছেন যে বালু নদীর চরে পড়ে থাকে মূল্যহীনভাবে, সেই বালুর মধ্যেই লুকিয়ে আছে কোটি কোটি টাকার সম্পদ? আর এই সম্পদই মিলছে এবার বাংলাদেশে। বাংলাদেশের উত্তরাঞ্চলের নদীর চর থেকে পাওয়া যাচ্ছে এমন কিছু মহামূল্যবান খনিজ পদার্থ, যার পেছনে ঘুরছে হাজার হাজার কোটি টাকার বিশ্ব বাণিজ্য। এই বালুতেই লুকিয়ে আছে এমন এক সম্পদ যা একদিন বদলে দিতে পারে বাংলাদেশের পুরো অর্থনীতি। প্রিয় দর্শক, আজ জানাবো এক অবিশ্বাস্য গল্প, যেখানে বালু আর খনিজের মিলনে জড়িয়ে আছে নতুন সম্ভাবনার এক ইতিহাস। আজকের প্রতিবেদনে উঠে আসবে যমুনার বালুতে কোন কোন মূল্যবান খনিজের সন্ধান মিলেছে, এই খনিজগুলো কি কাজে লাগে, কোথায় ব্যবহৃত হয়, আর এসব খনিজ কিভাবে এসেছে বাংলাদেশের নদীগুলোতে, গবেষকরা কি বলছেন, কি সম্ভাবনাই দেখা যাচ্ছে, আর কিভাবে এই খনিজ বদলে দিতে পারে বাংলাদেশের অর্থনীতি। তো দর্শক, চলুন শুরু করা যাক। তার আগে আন্তরিক অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের বুকে বয়ে চলা যমুনা নদীর চরে এখন এক নতুন স্বপ্নের জোয়ার বইছে। গবেষকরা বলছেন, এই বালুতে লুকিয়ে আছে zircon, magnetite, ilmenite, rutile, garnet ও quartz এর মতো দুর্লভ সব খনিজ পদার্থ। এসব খনিজ ব্যবহার হয় মহাকাশযান থেকে শুরু করে পারমাণবিক বিদ্যুৎ, সিরামিক শিল্প, তেল গ্যাস অনুসন্ধান, এমনকি আধুনিক ইলেকট্রনিক্সেও। বাংলাদেশের ইনস্টিটিউট অব মাইনিং, মিনারেলজি ও মেটালার্জির তথ্য মতে প্রতি ১০০ টন বালু থেকে প্রায় ২ টন খনিজ বালু পাওয়া যায়, যার আন্তর্জাতিক বাজার মূল্য দাঁড়ায় হাজার কোটি টাকারও বেশি। আন্তর্জাতিক বাজারে এসব খনিজের চাহিদা ক্রমাগত বেড়েই চলছে। তো চলুন শুরুতেই জানি এই খনিজগুলোর বৈশিষ্ট্য এবং ব্যবহার কোথায় কোথায় হয়। প্রথমেই আছে Zircon. এই Zircon শব্দটির উৎপত্তি ফার্সি ভাষা জারকুন থেকে আসা। এই খনিজের রং সোনালি। রাসায়নিকভাবে একে বলা হয় জিরকোনিয়াম সিলিকেট। এটি ব্যবহার করা হয় সিরামিক, টাইলস, মহাকাশযান, ইলেকট্রনিক্স ও পারমাণবিক শিল্পে। আজকে দুনিয়ায় এর রপ্তানিকারক দেশগুলো হলো অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, চীন, ব্রাজিল ও যুক্তরাষ্ট্র।
এরপরে আছে magnetite. পৃথিবীর অন্যতম প্রাকৃতিকভাবে চুম্বক আকর্ষণ শক্তি সম্পন্ন খনিজ সম্পদ এটি। এটি ব্যবহৃত হয় চুম্বক ও ইস্পাত উৎপাদনে, পেট্রোলিয়াম ও গভীর কূপ খননে। দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া এটির বড় রপ্তানিকারক দেশ। তৃতীয় খনিজ ilmenite. এটি এক ধরনের টাইটেনিয়াম আয়রন অক্সাইড, ব্যবহৃত হয় রং, প্লাস্টিক, ওষুধ উৎপাদনে। থাইল্যান্ড, সিয়েরালিয়ন, ইতালি ও যুক্তরাষ্ট্র এই খনিজের বড় যোগানদাতা। rutile হল দৃশ্যমান আলো প্রতিফলনের দিক দিয়ে পৃথিবীর সেরা খনিজ। এতে থাকে লোহা, নিওবিয়াম ও টান্টালাম। এর প্রধান ব্যবহার টাইটেনিয়াম উৎপাদন, প্রসাধনী ও ঢালাই রড তৈরিতে। garnet খনিজ ব্যবহৃত হয় অলংকার থেকে শুরু করে পাইপ পরিষ্কার ও ওয়াটার জেট কাটিংয়ে। সারা পৃথিবীতে মাত্র দুটি দেশ আছে যারা এটি রপ্তানি করে। এক নম্বরে হচ্ছে ভারত, দ্বিতীয় হচ্ছে অস্ট্রেলিয়া। এটি স্ফটিক যৌগ, যেটি ঘড়ি, কম্পিউটার, ইলেকট্রনিক্স, অলংকার, এমনকি চিকিৎসা সরঞ্জামেও ব্যবহার করা হয়। এর বড় রপ্তানিকারক দেশ হল চীন, ব্রাজিল, রাশিয়া, জার্মানি ও যুক্তরাষ্ট্র। এখন প্রশ্ন আসে, বাংলাদেশের এই খনিজ সম্পদ এসেছে কোথা থেকে? এর উৎস হল হিমালয় পর্বতমালা, কৈলাস শৃঙ্গের কাছ থেকে উৎপন্ন ব্রহ্মপুত্র নদ, যা ভারতের আসাম পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে যমুনা নদী হয়ে। এই নদীর চরেই জমা হয়েছে মূল্যবান খনিজ এই বালু। চরের বালুতে এই খনিজ জমা হয়েছে হাজার বছরের ক্ষয় আর ভাঙনের ফলে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর ইসমাইল হোসেন জানিয়েছেন, Himalayas এর গ্রানাইট ও মেটামরফিক শিলা ভাঙনের ফলেই এই খনিজ বালু গড়ে উঠেছে। পদ্মা, মেঘনা ও যমুনার চর জুড়ে এমন খনিজ পাওয়া যাচ্ছে। এমনকি দেশের উপকূলীয় এলাকাতেও, বিশেষ করে কক্সবাজারের বালিতে এই ধরনের খনিজের অস্তিত্ব রয়েছে। বাংলাদেশের Institute of Mining, Mineralogy and মেটালার্জির গবেষণায় উঠে এসেছে আরও বিস্ময়কর তথ্য। তারা জানিয়েছে, Kurigram এর নাগেশ্বরী থেকে চিলমারি পর্যন্ত প্রায় ৪,০০০ হেক্টর এলাকা জুড়ে অনুসন্ধান চালিয়ে নিশ্চিত হওয়া গেছে এখানকার বালুতে আছে এই দুর্লভ খনিজ। স্থানীয় ও বিদেশি বিশেষজ্ঞরা বালুর নমুনা সংগ্রহ করে অস্ট্রেলিয়ার বিভিন্ন ল্যাবে বিশ্লেষণ করে নিশ্চিত হয়েছেন এখানকার খনিজ বালু আন্তর্জাতিক মানের।
2007 সালে ব্রহ্মপুত্র নদীর চর এলাকায় বোরিং করে 50 মিটার পর্যন্ত ড্রিলিং করে এই খনিজের উপস্থিতি নিশ্চিত করা হয়েছে। Australian company Everlast Minerals Limited জানিয়েছে, এই খনিজ বাংলাদেশকে অর্থনৈতিকভাবে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। তাদের মতে প্রতিটি 100 টন বালু থেকে সংগ্রহ করা যায় ilmenite 700 KG, rutile 200 KG, zircon 300 KG, magnetite 500 KG, garnet 700 KG. এখনও সবকিছু গবেষণা পর্যায়ে থাকলেও পাইলট প্রকল্প সফল হলে এই খাত থেকে বিপুল কর্মসংস্থান এবং বৈদেশিক মুদ্রা আয়ের সুযোগ তৈরি হবে। পরিকল্পনা অনুযায়ী আগামী বছরের মধ্যে পাইলটিং সফল হলে এই খনিজ খাত বাংলাদেশের অর্থনীতিতে সুদূর প্রসারী প্রভাব ফেলবে, এটি নিশ্চিত করেই বলা যায়। আর এতে তৈরি হবে নতুন নতুন কর্মসংস্থান, বৈদেশিক মুদ্রা অর্জনের বিশাল এক সুযোগ। তবে এই স্বপ্ন পূরণের পথে বড় চ্যালেঞ্জ হচ্ছে প্রযুক্তির ঘাটতি, স্বচ্ছতা এবং সঠিক নীতিমালা। যদি সঠিক পরিকল্পনা ও সততার সাথে এগিয়ে যাওয়া যায়, তাহলে হয়তো একদিন এই বালুর মধ্য থেকে উঠে আসবে বাংলাদেশের অর্থনৈতিক মুক্তির গল্প। এই খনিজ রত্ন শুধু অর্থনীতির নয়, গোটা জাতির ভবিষ্যতের জন্য এক টার্নিং পয়েন্ট হতে পারে। পরিকল্পনা, প্রযুক্তি ও স্বচ্ছতার মাধ্যমে যদি এগিয়ে যাওয়া যায়, তবেই বদলে যাবে বাংলাদেশের ভাগ্যরেখা। প্রিয় দর্শক, আজকের আয়োজন এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।